গোটা দেশে শুরু হয়েছে এক নতুন প্রতিবাদের ঝড়, protest against petrol scam. Petrol, হ্যাঁ, আমার আপনার মতো মধ্যবিত্ত মানুষ যা অহরহ নিজেদের গাড়ি বা বাইকে ভরিয়ে থাকি, এবার স্ক্যাম হচ্ছে সেই পেট্রোল নিয়েই। পেট্রোলের দাম হবে 15 টাকা প্রতি লিটার। আর এই একটা হেডলাইনের আড়ালেই ফুলে ফেপে উঠল একটা কোম্পানি। মাত্র 17 কোটি টাকার কোম্পানি থেকে কোম্পানিটি হয়ে উঠল 500 কোটি টাকার কোম্পানি। অথচ কেউ ভাবতেই পারেনি কিভাবে এক বছরের মধ্যে এত টাকা প্রফিট করলো এই কোম্পানি। আর যখন এই খবর সবার নজরে এলো, তখন জানা গেল অদ্ভুত এক স্ক্যাম সম্পর্কে। কয়েকশো কোটি টাকার এই স্ক্যাম EthanolScam বা E20 scam নামে পরিচিত। শুনে অবাক হলেন নিশ্চয়ই। আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের এমন একটা গল্প বলি, যেখানে পাবলিকের নাকের ডগা থেকে কয়েকশো কোটি টাকার স্ক্যাম হয়ে গেল, অথচ কেউ ঘুণাক্ষরেও টের পেল না। বেশ কয়েক বছর আগে ন্যাশনাল টেলিভিশনে একটা ব্রেকিং নিউজ ফ্ল্যাশ হয়, আর মুহূর্তের মধ্যে রীতিমতো নড়ে চড়ে বসে ভারতের আম জনতা। সেই খবরের হেডলাইন ছিল, এবার থেকে পেট্রোল 15 টাকা প্রতি লিটার হয়ে যাবে। আর এই কথা বলেছিলেন ভারতের সড়ক পরিবহন মন্ত্রী NitinGadkari. ভাবতে পারছেন, পেট্রোলের দাম 15 টাকা প্রতি লিটার। ভারত হলো এমন একটা দেশ যেখানে পেট্রোলের দাম 50 পয়সা বাড়লে তার আগের দিন পেট্রোল পাম্পে লম্বা লাইন লেগে যায়। 50 পয়সা বাঁচানোর চক্করে লক্ষ লক্ষ মানুষ কয়েক ঘন্টা লাইনে দাঁড়িয়ে পেট্রোল ভরায়। আর সেই দেশে কিনা 15 টাকা প্রতি লিটার পেট্রোল, এ তো তাজ্জব ব্যাপার। কিন্তু এত কম টাকায় কিভাবে পেট্রোল আসবে? এটা তো আর পিসি সরকারের ম্যাজিক নয় যে একটা মন্ত্র পড়লাম আর কাজ হাসিল হয়ে গেল। তাহলে ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। সরকারের তরফ থেকে ঘোষণা করা হলো, এবার থেকে পেট্রোলে 20% ইথানল মেশানো হবে। ইথানল কি? ইথানল প্রধানত জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। এছাড়াও বিভিন্ন অ্যালকোহলজাত দ্রব্য যেমন বিয়ার কিংবা ওয়াইন প্রস্তুত করার মুখ্য উপাদান হলো এই ইথানল। বিভিন্ন ধরনের সুগন্ধি কিংবা সেন্ট তৈরি করতেও এই ইথানল ব্যবহার করা হয়। শিল্পদ্রব্য প্রস্তুত করতেও এই ইথানল ব্যবহৃত হয়। রং, সাবান কিংবা সিনথেটিক রাবার তৈরি করতেও ব্যবহৃত হয় এই ইথানল। এসব ছাড়াও মেডিসিন তৈরিতেও ইথানলের ব্যাপক ব্যবহার রয়েছে। বিশেষ করে বিভিন্ন পেইন কিলার ওষুধ কিংবা সর্দি ও কাশির ওষুধ তৈরি করতে ইথানল কাজে লাগে। মুখ ধোয়ার জন্য একরকমের তরল পাওয়া যায়, এই মাউথ ওয়াশনার লিকুইডগুলোও ইথানল দিয়েই তৈরি। তাহলে মোটামুটি বোঝাতে পারলাম তো যে আমাদের প্রতিদিনকার জীবনে ব্যবহৃত নানান জিনিসপত্রই এই ইথানল দিয়ে তৈরি। এবার বলি এই ইথানল কিভাবে তৈরি হয়। আখ কিংবা ভুট্টা বা যে কোনো কার্বোহাইড্রেট যুক্ত পদার্থকে 20 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফার্মেন্টেশনের মাধ্যমে তৈরি হয় এই ইথানল। এবার ঘোষণা করা হয়েছিল যে পেট্রোলের মধ্যে যদি 20% ইথানল মিশিয়ে দেওয়া হয় তাহলে পেট্রোলের দাম অনেকটা কম হয়ে যাবে। আজকের দিনের কথা যদি দেখেন তাহলে কলকাতায় প্রতি লিটার পেট্রোলের দাম প্রায় 106 টাকা। এবার পেট্রোলে ইথানল মেশালে এই টাকার অঙ্কটা কমে গিয়ে দাঁড়াতো প্রতি লিটার 15 টাকায়। কিন্তু 2021 সালে নীতি আয়োগ থেকে একটি রিপোর্ট পেশ করা হয়, যেখানে সাফ বলা হয় ভারতে যে সমস্ত গাড়ি ব্যবহার করা হয় তা ইথানল ফ্রেন্ডলি নয়। শুধু তাই নয়, ইথানলযুক্ত পেট্রোল যদি ব্যবহার করা হয় তাহলে বেশিরভাগ গাড়ির ইঞ্জিনে সমস্যা দেখা যাবে, তার সাথে গাড়ির মাইলেজও কমবে। কিন্তু ওই নীতি আয়োগ রিপোর্টে এটাও লেখা ছিল, গাড়ির মাইলেজ কমলে কমুক, পেট্রোলের দাম এতটা কমলে 1 থেকে 2 কিলোমিটার মাইলেজ কমলে কি বা যায় আসে। এরপর আর কি, ইঞ্জিন ইস্যু দেখা গেল গাড়িতে, মাইলেজও ড্রপ হলো, কিন্তু পেট্রোল এক টাকাও সস্তা হলো না। সরকার এবার প্রশ্নের সম্মুখীন হলো। তখন সরকারি তরফে জবাব দেওয়া হলো, এখন ইথানলের দাম রিফাইন্ড পেট্রোলের থেকেও বেশি। এবার সুপ্রিম কোর্টে একটি PIL file করা হলো। এই জনস্বার্থ মামলা করা হয়েছিল কারণ ইথানলযুক্ত পেট্রোলের সরবরাহ বাড়ছিল এবং গাড়ির ক্ষতি হচ্ছিল। কিন্তু সুপ্রিম কোর্টে এই মামলা যেতেই সুপ্রিম কোর্ট এই মামলা পুরোপুরি খারিজ করে দেয়। ফলে ইথানলযুক্ত পেট্রোলের ব্যবহারও কম হয়নি, বরং এর ব্যবহার অব্যাহত রয়েছে এখনও। তাহলে দেখা যাচ্ছে এই ইথানলের জন্য না সরকারের লাভ হচ্ছে, না গাড়ির মালিকদের। লাভের গুড় তাহলে কে খাচ্ছে? তখনই ঝুলি থেকে বেরোলো কিং কোবরা। ইথানলের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হলেন NitinGadkari এবং এই ইথানলের সাপ্লাইকারী কোম্পানিগুলোর মধ্যে অন্যতম কোম্পানি হলো তার ছেলেদের। তারপর দেখা গেল নীতিন গডকরির ছেলের এই কোম্পানি মাত্র এক বছরের মধ্যে 17 কোটি টাকা থেকে হিউমঙ্গাস 511 কোটি টাকা রেভিনিউ জেনারেট করে ফেলেছে। অর্থাৎ আগে যেখানে 5 কোটি টাকা লাভ হতো, সেখানে মাত্র এক বছরের মধ্যেই লাভ হয়েছে 114 কোটি টাকা। তাহলে বুঝতেই পারছেন যে ইথানল ব্যবহার করার ফলে আদতে কার লাভ হচ্ছে।